সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, একটু জোরে বলবেন, কি নাম আপনার?
আরিফা।
আরিফা।
হুম।
তো আরিফা, কি কারণে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আসছি একটা ভালো মানুষের জন্য। প্রতিবেদন অনেক কষ্টের মাঝে আছে, দিনকাল খুব কষ্ট যাইতেছে, একটা মনের মানুষের জন্য আসছি যে একটা ভালো দেখে ছেলে পালে বিয়ে শাদী বসবো।
আপনি কি বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ বিয়ে হয়েছে, একটা বাবু আছে, ছেলে বাবু আছে।
আচ্ছা, তো আপনি বাবুর মা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কোথায় চলে গেছে?
বিয়ে করে চলে গেছে, কোথায় থাকে জানি না।
আচ্ছা আচ্ছা, চলে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো কোথায় থাকে আপনি জানেন না কেন?
না না।
আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে দিছে, তালাক দিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তালাক দিয়ে চলে গেছে।
ও আচ্ছা, সেটা বলেন না। আচ্ছা, তো এখন কোনো খবর নেয় না?
না না।
আচ্ছা, তো এখন কি আপনি কি মানে দ্বিতীয় বিয়ে বসতে চান নাকি?
হ্যাঁ এখন চাই একটা সুন্দর মনের মতন মানুষ, যেমন বাবুটাকে নিয়ে দায়িত্ব নেবে, যার বউ থাক, বাচ্চা থাক, তার ফ্যামিলি থাক, সমস্যা নেই, তার বয়স 40 থাক, 50 থাক, তাতে কোনো আমার সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
আমার বয়স 20 বছর।
20 বছর না আরো বেশি হবে? কোনটা?
না।
20 বছরেই।
হ্যাঁ।
আচ্ছা, তো এই 20 বছরে কি কোনো পুরুষ আপনার জীবনে আসেনি? আপনার হাজবেন্ড গেছে কয় বছর?
1 বছর।
তো এক বছর ধরে কি কারোর সাথে সম্পর্ক হয়েছে?
না, সম্পর্ক করি নাই। এই ইসে আসছে, ভিডিওর মাঝে আসছে, একটা ভিডিও করছে, মনের মতো মানুষ পাই নাই, এগুলো আবার আর একটা ভিডিও আসছে।
ও, মানে সম্পর্ক করেন নাই।
না, কথা দিয়ে মানুষের কথা রাখে না, এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখন কি সম্পর্ক করতে চাচ্ছেন?
হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা, তো কেমন মানুষের সাথে সম্পর্ক?
এখন বললাম না, যে কোনো মানুষ হলে যার বয়স 50 হোক 60 হোক, যার পরিবার আছে, তার পরিবার মারা গেছে, বাচ্চা আছে 2 জন 3 জন, এরকম লোক হলেই হবে।
মানে বাচ্চা দুই তিনজন হলেই হবে।
হ্যাঁ।
তো আপনি বুঝলাম না, মানে বিবাহিত পুরুষ বাচ্চা আছে এরকম মানুষ বিয়ে করতে চাচ্ছেন, কারণ কি?
কারণ আমার বিবাহ হয়েছে তার জন্য। আমি অবিবাহিত ছেলের কাছে বিয়ে বসতে চাই না, সে তার মর্ম বুঝবে না, আর বিয়েতে লোক হলে মর্ম বুঝবে সে।
আচ্ছা আচ্ছা, মানে বিবাহিত মর্ম বুঝে।
হুম।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন?
বিক্রমপুরে।
বিক্রমপুর। কি গ্রামে বসবাস করেন?
হ্যাঁ গ্রামেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবেন?
এই যে মোবাইল নাম্বার।
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছে, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বার 0177 94 54 49 6, এটা হলো আপনার নাম্বার।
01 77 94 54 কি
ঠিক আছে, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01779454496, এটা হলো আপনার নাম্বার।
আপনি কইয়ে দেন, আমি পারি না কইতে।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আর কিছু বলা না ভাই, ফোন দিয়ে কেউ খারাপ কথা বললেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন। আচ্ছা ভাই ভালো থাকেন। ওয়ালাইকুম।